অবতরণের সময় রোষারষি দুই বিমানের, ভিডিয়ো ভাইরাল, কে প্রথম হলো? জলের উপর দিয়ে লাগোয়া রানওয়েতে নেমে আসছে বিমান দুটি, দেখে বোঝা মুশকিল তারা কাকতালীয়ভাবে একই সময়ে নামছিল নাকি সত্যি কে আগে নামতে পারে সেই প্রতিযোগিতা করছিল। রাস্তাঘাটে দুটি বাসে রোষারষির ঘটনা নিত্যযাত্রীদের কাছে নতুন নয়। বাইক কিংবা সাইকেল আরোহীরা মাঝে মধ্যে এমন প্রতিযোগিতা করে থাকেন, কিন্তু তাই বলে বিমানও? সম্প্রতি একটা ভিডিও ভাইরাল হয়েছে সমাজ মাধ্যমে, যেখানে দেখা গেছে পাশাপাশি দুটি রানওয়েতে নামার জন্য প্রতিযোগিতায় নেমেছে দুটি বিমান। একেবারে একই সময়ে মাটি ছুঁয়ে বিমান দুটির চাকা। জানা গিয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্রের সান ফ্রান্সিসকো আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের সময় এই ঘটনা ঘটিয়েছে unitedairlines এবং alaska এয়ারলাইন্সের দুটি বিমান। যদিও এই ভিডিওটার সত্যতা যাচাই করা হয়নি। ভিডিওতে দেখা গেছে জলের উপর দিয়ে লাগোয়া রানওয়েতে নেমে আসছে বিমান দুটি। তা দেখে বোঝা মুশকিল বিমানগুলি কাকতালীয়ভাবে একই সময়ে নামছিল নাকি সত্যি কে আগে নামতে পারে সেই প্রতিযোগিতা করছিল তারা। তবে প্রতিযোগিতা হলেও তাতে জেতা হারার ব্যাপার নেই। ভিডিও শেষে দেখা যায় দুটি বিমানের চাকায় একসঙ্গে রানওয়েতে স্পর্শ করে। ভিডিওটি আমরা আরেকবার দেখে নেব।